বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? ইতালিয়ান ভাষা শিক্ষার টিউটোরিয়াল চ্যানেল বেঙ্গালিয়ানোর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ইদানিংকালে পেশাগত বিড়ম্বনা এবং শারীরিক অসুস্থতার কারণে আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। পরবর্তী সময় থেকে রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করব। নতুন শিক্ষার্থী বা দর্শকদের অবগতির জন্য জানাচ্ছি, বেঙ্গালিয়ানোতে বিষয়ভিত্তিক ও শ্রেণীভিত্তিক অসংখ্য টিউটোরিয়াল ভিডিও শর্টস বা রিলস আকারে আপলোড করা আছে। এগুলো মিস করতে না চাইলে এখনই Bengaliano চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন। ভবিষ্যতে আরও আরও চমৎকার ভিডিও পাবেন, কথা দিচ্ছি। যারা আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা হয়তো ইতিমধ্যে জানেন যে আমরা 1000টি অতি গুরুত্বপূর্ণ ইতালিয়ান শব্দকে আলাদা করে বাছাই করেছি এবং এগুলোকে সুন্দরভাবে বোঝার সুবিধার্থে বিশেষ কিছু পর্বে ভাগ করেছি। আজকের আলোচনায় থাকবে 18তম পর্ব, মিল্লে পারোলে ইতালিয়ানে। আপনারা জানেন আমার প্রত্যেকটি ভিডিওতে ভিডিও সংক্রান্ত আমি কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করে থাকি। ভাষা শেখার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো শব্দভাণ্ডার সমৃদ্ধ করা। যত বেশি শব্দের অর্থ জানা থাকবে তত সহজে আমরা কোনো ভাষায় ভাব প্রকাশ করতে পারব। শব্দ হচ্ছে ভাষার ভিত্তি। যেমন ইট ছাড়া দেয়াল তৈরি করা যায় না, তেমনি শব্দ ছাড়া বাক্য গঠন করা সম্ভব নয়। নতুন শব্দ শেখার মাধ্যমে দুঃখিত, নতুন শব্দ শেখার মাধ্যমে একজন শিক্ষার্থী ধীরে ধীরে ভাষার গঠন, ব্যাকরণ, উচ্চারণ, প্রয়োগ সম্পর্কে গভীর ধারণা অর্জন করতে পারে। এতে তার পড়া, লেখা, শোনা ও বলার দক্ষতা একসাথে উন্নত হয়। আসুন ভিডিওর মূল পর্বে চলে যাই। যথারীতি বলে রাখি, আমার সাথে সাথে আপনারা পড়বেন এবং ভালোভাবে আয়ত্ত হওয়ার সুবিধার্থে আমরা প্রত্যেকটি শব্দকে দুবার করে উচ্চারণ করব। আপনারাও দয়া করে আমার সঙ্গে উচ্চারণ করবেন, একটু জোরে উচ্চারণ করবেন যেন আপনার উচ্চারিত শব্দটি আপনার কানে পৌঁছে। সেক্ষেত্রে আপনি শব্দটির ভুল শুদ্ধ নিজেই নির্ণয় করতে পারবেন।
পায়েজে দেশ বা গ্রাম। পায়েজে দেশ বা গ্রাম। পাজিনা পৃষ্ঠা। পাজিনা পৃষ্ঠা। পাগারে পরিশোধ করা বা দেয়া। পাগারে পরিশোধ করা বা দেয়া। পারোলা শব্দ। পারোলা শব্দ। পারতে অংশ। পারতে অংশ। পার্তিকোলারে বিশেষ বা নির্দিষ্ট। পার্তিকোলারে বিশেষ বা নির্দিষ্ট। পারলারে কথা বলা। পারলারে কথা বলা। পারেরে মনে হওয়া বা মত দেয়া। পারেরে মনে হওয়া বা মত দেয়া। পার্তেচিপারে অংশগ্রহণ করা। পার্তেচিপারে অংশগ্রহণ করা। পার্তিতা খেলা বা ম্যাচ। পার্তিতা খেলা বা ম্যাচ। পাসাতো অতীত। পাসাতো অতীত। পাসারে অতিক্রম করা বা সময় কাটানো। পাসারে অতিক্রম করা বা সময় কাটানো। পাসিওনে আগ্রহ বা ভালোবাসা। পাসিওনে আগ্রহ বা ভালোবাসা। পাস্তা পাস্তা বা খাদ্য। পাস্তা পাস্তা বা খাদ্য। পাত্ত চুক্তি। পাত্ত চুক্তি। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, শব্দার্থ জানা শুধু মুখস্থ করা নয়, বরং সঠিক প্রেক্ষাপটে তার ব্যবহার বুঝে নেওয়া। যখন আমরা শব্দগুলো বাস্তব জীবনের কথোপকথন, গল্প বা সংবাদে প্রয়োগ করতে পারি, তখন সেগুলো মনে স্থায়ীভাবে গেঁথে যায়। এতে শেখার আগ্রহ বাড়ে এবং ভাষার প্রতি আত্মবিশ্বাস তৈরি হয়। তাই প্রতিদিন অল্প হলেও নতুন শব্দ শেখার অভ্যাস গড়ে তোলা ভাষা শেখার সবচেয়ে কার্যকরী উপায়গুলোর মধ্যে একটি। আসুন আমরা আবার পড়ায় ফিরে যাই। পাউরা ভয়। পাউরা ভয়। পেক্কাতো পাপ। পেক্কাতো পাপ। পেদেরে হারানো। পেদেরে হারানো। দেখুন এখানে একটা শর্ট নোট আছে।
পেরদেরে এর ভিন্নরূপ হচ্ছে পেদেরে। পেরদেরে অর্থ হলো হারানো, এটি একটি ভেরবো, এরই একটি ভিন্ন রূপ পেদেরে, হারানো। পেল্লে চামড়া বা ত্বক। পেল্লে চামড়া বা ত্বক। পেনসারে চিন্তা করা। পেনসারে চিন্তা করা। পেনসিওনে অবসর বা পেনশন। পেনসিওনে অবসর বা পেনশন। পেরিকোলো বিপদ। পেরিকোলো বিপদ। এই পেরিকোলো থেকে আসছে আরেকটি শব্দ পেরিকোলোজো, যার অর্থ বিপজ্জনক। পেরিকোলোজো বিপজ্জনক। পেরসোনা ব্যক্তি বা মানুষ। পেরসোনা ব্যক্তি বা মানুষ। পেরসোনালে ব্যক্তিগত। পেরসোনালে ব্যক্তিগত। পেজ্জো টুকরা বা অংশ। পেজ্জো টুকরা বা অংশ। আমরা ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে Bengaliano চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে দিন। লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতটুকু জানিয়ে দিবেন। ধন্যবাদ।